নারিকেলের লাড্ডু তৈরি করেছি, বন্ধুরা অবাক হয়ে যাবেন। হুম, এটার সাথে বলেন তো সাদা সাদা কেনের পাউডার, যাতে একটার সাথে একটা জোড়া না লাগে, এই জন্য আমি চাউলের গুঁড়ায় ভেজে ব্লেন্ডারে স্প্রে করে দিয়েছি লাড্ডু বানিয়ে। হুম, বাংলার নারিকেল সংস্কৃতি, বাংলার শিল্পাচার্য। এই দেখেন, বাদাম দিয়েছি ভেজে গুঁড়ো করে, তিল দিয়েছি, খেতে কি মজা। এই দেখেন, এই দেখেন ব্রেকফাস্ট, বিকালের নাস্তা মুড়ি দিয়ে খাই। একঘেয়ে খাওয়ার থেকে খাবারের পরিবর্তন করতে হবে বন্ধুরা। দেখেন, আখের গুড় দিতে হবে অনেক, তাহলে আঠা আঠা হবে, নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যাবে। এই যে মুড়ি, মুড়ি দিয়ে ব্রেকফাস্ট খুব মজা, বিকালের নাস্তা অনেক গুড় দিয়ে আঠা আঠা হয়ে যাবে। বিক্রি করে অনলাইনে, এর বাদাম দিবে না, তিল দিবে না, অনন্য স্বাদ হবে। বাংলার শিল্প, নারিকেল শিল্প সংস্কৃতি। হুম, অনেক হয়েছে। একটা নারিকেলের দাম দেড়শো একশো বিশ, এখানে একটি নারিকেল, এগুলি মিশিয়ে দিয়ে বন্ধুরা প্রায় এক কেজি মতন হয়ে গেছে আমার, আরও আছে। হুম, আখের গুড় দিলে বুক জ্বালা করবে না, অনেক গুড় দিতে হবে যাতে আঠা আঠা হয়ে যায়। আঠা আঠা হলে ঠান্ডার পর শক্ত হয়ে যাবে, খুব শক্ত হলে নষ্ট হয়ে যাবে, ঝুরঝুরা হয়ে যাবে। নামানোর আগে ছোটোবেলা নানার বাড়িতে আমরা গিয়েছি, আমার নানিমা সারা রাত তৈরি করতো, আমাদেরকে এগুলি খাওয়াবে বলে পাঠিয়ে আমাদের সাথে দিয়ে দিয়ে দিত। হুম, বড় বড় সাইজ করে সারা রাত, অনেক বড় বড় সাইজ, টিন ভরে, বিশাল টিন। রাজশাহীতে, রাজশাহীতে ওয়ালিয়া, আমার জমিতে নানার বাড়িতে টিন ভরে সারা বড় বড় টিন ভরে নারিকেলের লাড্ডু, মুড়ি। ওই টিন এখন আর দেখি না, পাড়া প্রতিবেশী এসে তৈরি করে দিত। কত রকম পিঠা আমার মনে পড়ে একটু একটু, চিটাঙ্গে নিয়ে আসবে, দিয়ে দিবে। আব্বার পোস্টিং ছিল। এভাবে খাবেন নারিকেলের লাড্ডু। হুম, ব্রেকফাস্ট হবে, বিকালে নাস্তা হবে।